বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত সুধী, আজ আমরা কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো মুমিন হওয়া শর্ত যে সকল লোকজন জান্নাতে প্রথম ধাপে যেতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ প্রত্যেকটি ব্যক্তির, যাতে প্রথম ধাক্কা আমরা জান্নাতে যেতে পারি, কোনোভাবেই যাতে আল্লাহ তাআলা জাহান্নামে ঘুরিয়ে, জাহান্নামে নিয়ে, জাহান্নামে শাস্তি ভোগ করে তারপর জান্নাত দিবেন, এরকম প্রত্যাশা হওয়া কোনো মুমিনের কাম্য নয়। সুতরাং আমরা জানবো যে ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও কোন কোন কাজের কারণে সেই ব্যক্তি প্রথম চান্সে জান্নাত পাবে না, সে জাহান্নামে গিয়ে জাহান্নামের শাস্তি ভোগ করে তারপর জান্নাতে যাবে। এক নম্বর কারণ হলো, সেটি হলো সগলকুরি করা। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম। নাম্মাম তথা সগলখোর, যিনি একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দেয়, মিথ্যা কথা বানোয়াট করে শত্রুতা বৃদ্ধি করে দেয়, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এ সকল লোক সমাজে অ্যাভেলেবেল। এই হাদিসটি শোনার পরে আমরা দৃঢ় প্রতিজ্ঞা গ্রহণ করি, আমরা আর চগলখড়ি করব না। কারণ আপনি মুসলমান, আপনি নামাজি, আপনি রোজাদার, আপনি কোরবানি করছেন, কিন্তু আপনি চগলখড়ি করছেন, আপনি জান্নাতে প্রবেশ করবেন না। হ্যাঁ, জান্নাতে যাবেন, যদি তওবা না করেন তাহলে আপনাকে অন্ধকার কবরে শাস্তি পেয়ে তারপর আপনাকে জান্নাতে যেতে হবে। দুই নাম্বার কারণ হলো মুসলমান হওয়া সত্ত্বেও প্রথম চান্সে জান্নাতে যাবে না যারা, তারা হলো আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী। নবীজি বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহিম, আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। তাই এই আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন না করে সম্পর্ককে মজবুত রাখে, অটল রাখে, তার জন্য দুইটা বিষয় চমৎকারভাবে দাঁড়িয়ে যায়। একটি হলো হায়াত বৃদ্ধি পায়, আর একটু রিজিকে বরকত দেয়। সুবহানাল্লাহ। মেহমান আসে, রিজিক নিয়ে আসে, সময় তো সুদী। তাই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না এই অর্থে যে আত্মীয়তার খোঁজখবর নিলেই কে আমার অর্থ শেষ হয়ে যাবে, আমার পকেট টাকা শেষ হয়ে যাবে, না। আল্লাহ হাবিব বলছেন, যে ব্যক্তি প্রত্যাশা করে তার রিজিক বৃদ্ধি পাক, তার হায়াত বৃদ্ধি পাক, সে যেন আত্মীয়তার সম্পর্ক মজবুত রাখে। সম্মানিত সুধী, তিন নাম্বার আমি যে বিষয়টি বলতে চাই সেটি হলো মুসলমান হওয়া শর্ত যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, সেটি হলো লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম। যে ব্যক্তির শরীর, সে ব্যক্তির দেহ হারাম সম্পদ দ্বারা তৈরি, সে জান্নাতে প্রবেশ করবে না। তাই যারা আমরা হারাম পথে ইনকাম করছি, একটু ভাবুন, একটু চিন্তা করুন, আমার অবস্থানটা কি হবে। যাদের জন্য এই সম্পদ নিচ্ছি, যাদের জন্য সম্পদে পাহাড় গড়ছি, যে স্ত্রীর জন্য, যে সন্তানের জন্য, পিতামাতার জন্য, ভাই বোনদের জন্য, তারা কি আমার পাপের ভাগিদার হবে? না, মোটেও না। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল কিয়ামতের ময়দানে এই লোকগুলো পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলছেন যে কাল কিয়ামতের ময়দানে মানুষগুলো একে অন্য থেকে পালাবে। মা তার সন্তান থেকে পালাবে, সন্তান তার মা থেকে পালাবে, স্ত্রী তার স্বামী থেকে পালাবে, ভাই তার বোন থেকে পালাবে, সবাই পালাবে, কেউ কারো পরিচয় দিবে না। তাহলে কেন আপনি হারাম পথে উপার্জন করছেন। সম্মানিত সুধী, এই জন্য নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে প্রবেশ করবে না, গুযিয়া বিল হারাম, যার দেহটা হারাম দ্বারা তৈরি। আসুন আমরা এই তিনটি বিষয়কে ফলো করি। আমরা চগলখড়ি করব না, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করব না, আমরা হারাম পথে উপার্জন করব না, হালাল অল্পে হলো ইনশাআল্লাহ তার উপর তুষ্ট থাকবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
Raba ICM।